হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আপনাদের আশীর্বাদে অনেকটা ভালো আছি। সবাইকে জানাই রাধে রাধে, শুভ সকাল, জয় গুরু। তো আজকে যেহেতু শুক্রবার, আজকে আমার না কামের অনেকটাই তাড়া ছিল, কিন্তু আমি রাত্রে না অনেক কাম গুছিয়ে রেখে দিয়েছি। আর সকালবেলায় মেয়ে বলছে, মা চলো একটু পার্কে যাই। তো মেয়েকে নিয়ে একটু পার্কে চলে গেছিলাম। তারপর সেখানে অল্প একটু ফুর্তি করলাম, ওকে নিয়ে একটু বসলাম। তারপরে ভাবলাম না পার্কে থেকে চলো অল্প পাপাকে দেখিয়ে আসি, মানে শানবীর পাপাকে। যাই হোক, ওর পাপাকে দোকানে দেখতে গিয়েছিলাম, তো ও বললো একটু চা খেয়ে যাও। তো ওর কথা শুনে এক কাপ স্পেশাল ইরানি, ব্যাঙ্গালোর ইরানি চা আমি খেয়ে আসলাম। আর চাটা না অনেকটাই টেস্টি, একবার যেহেতু খাইয়া লইছো তাহলে কিন্তু মুখে লাগিয়া যাইব। যাই হোক, এখান থেকে চাটা খেয়ে আমরা চলে আসলাম আবার রুমে। আর এতটাই রৌদ্র ছিল না, আমি আপনাদেরকে কি বলবো, আর আপনারাও বুঝতে পারবেন না, এত রৌদ্র দেখতেই পারছেন। তার মধ্যে না ব্যাঙ্গালোরে এতটা গরম পড়েছে কি বলবো। যাই হোক, দোকানে তো চা খেয়েছিলাম, কিন্তু আমি ঘরে একটু স্পেশাল লাল চা না খেলে আমার ভালোই লাগে না। তো যাই হোক, ঘরে না আমি এসে অল্প লাল চা বানিয়ে নিয়েছিলাম। বানিয়ে নিয়ে আমি এখানে আবার খেয়ে চাটা তারপরে চলে আসলাম কাপড় ধুতে। আর আজকে আমার অনেকটা কাজ আছে, কিন্তু দেখতেই পারছিলাম আমার সব কাজ কমপ্লিট। তারপরও কয়েকটা শানভির কাপড় না কাচলেই হয় না। তারপর আর কি দেখো, রৌদ্র থেকে ঘুরে এসে আমি এখানে কাপড় কাচতে লেগে গিয়েছিলাম।
জানো আমি
ব্যাঙ্গালোরে কেন আছি, কারণ আমি কোনো কাজকর্ম তো এখানে করছিও না, জাস্ট আমি ঘুরতে এসেছিলাম। অনেকে অনেক রকমের কথাই বলছে, কিন্তু আমি এই কথাগুলিতে কান দিচ্ছি না। তো সবাই জানো আমি নতুন করে চ্যানেলটা ওপেন করেছি, যেহেতু আমার এটা কোনো ফার্স্ট চ্যানেল নয়, আমি আগেও দুটো চ্যানেলে কাজ করেছি, কিন্তু সেইখান থেকে আমি কোনো ভালোবাসা কিছুই পাইনি, আমার চ্যানেলটাও ডিলিট হয়ে যায়। তারপর আমি একটা ব্লগ চ্যানেল খুলি, তারপরে সেটার মধ্যেও সেই রকম ব্লগ দিই, কিন্তু সেখানেও আমি সেই রকম ভালোবাসা পাইলাম না। তারপর না আমি আরেকটা চ্যানেল খুলেছি, যেটার মধ্যে আমি শর্ট দিই। তারপরে ভাবলাম না আমি আপনাদের কাছে আবারও ব্লগ দিই, যেহেতু আমার ব্লগ ভিডিও বানাতে না অনেকটা ভালো লাগে, তাই কিন্তু সবাই যাতে বোরিং না হোক তাই ছোটো ছোটো ব্লগই বানাচ্ছি, বেশি লম্বা করছি না। যাই হোক, এখানে আমি দেখতেই পারছেন আমি রান্নাটা বসিয়ে দিলাম, কাপড় টাপড় ধোয়া হয়ে গেছে। যেহেতু আমি সকালবেলায় স্নানটা করে নিয়েছিলাম, স্নান করে আমি ইষ্টভীতি করে নিয়েছিলাম। আর এদিকে কয়েকটা আঙ্গুর আমার শানবিকে ধুয়ে দিলাম, বললাম অতটুকু রৌদ্র থেকে এসেছো তো আঙ্গুর খাও। আর আমার এদিকে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি আজকে না পানি লাউ দিয়া মুগ ডাল রান্না করেছিলাম, আর তিতা করলার ভাজা, বেগুন ভাজা, পাঁপড়ের ভাজা আর টমেটো দিয়ে একটু টক বানাইছিলাম। খাইতে তো কিন্তু অনেকটাই ভালো হইলো। আর শানবিকে এখানে দেখো স্নান টান করে বসিয়ে রাখলাম। আর আমি না রান্নার ভিডিওটা আর করলাম না গো, কারণ মোবাইলটার মধ্যে দেখি একদমই চার্জ ছিল না, তার জন্য। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পর আমি দেখছি আমাকে না এতটা বাজে লাগছিল দেখতে, তো আমি কেমনে রিলস বানাবো সেই কথাই ভেবে আমি একটু সাজুগুজু করে নিলাম। তার থেকে বেশি আমি আর সাজুগুজু করি না বন্ধুরা, বাস এতটুকুই করি। আপনাদের যদি ভালো লাগে আমাকে প্লিজ আমার পাশে থেকে আমাকে একটু ভালোবাসা দিবেন, কারণ এখানে দেখো সবাই একটু আশা নিয়েই আসে, তাই না? যে অনেকে বলে আমি এখানে টাকার জন্য আসি না, আমি সেইটার জন্য আসিনি, এই কথাটি আমিও মিথ্যা বললে ভুল হবে, কারণ সবাই একটা স্বপ্ন নিয়েই আসে। হয়তো আমিও সেখানে একটা ছোট স্বপ্ন নিয়ে এসেছি, জানি না আমার কখনো স্বপ্নটা পূরণ হবে কি না, তবে আমি আপনাদের সাথে ভিডিও বানিয়ে যাব, কারণ ভিডিও বানাতে আমার ভালোই লাগে। তো এখানে দেখো আমার তো রিলস বানানো হয়ে গেল, আমার হাজব্যান্ড এখন রেডি হয়ে আবার চলে যাচ্ছে আমাকে টাটা বাই বাই বলে। আর ওর কাছে না আমি এত হাসাহাসির ভিডিও বানাই, যেটা আমার এফবিতে তোমরা দেখতে পারবে, আমাদের সেখানেও ভিডিও বানানো হয়। তারপর কি মেয়েকে ওর পাপ্পা দিয়েছিল টাকা, ও বলছে আমার হাতিকেই খাওয়াবো। আর এই হাতিটা না ব্যাঙ্গালোরে যখন থেকে আমরা এসেছি তখন থেকে ও কিনেছে, কিন্তু ওই পয়সা দেয় রাখে, আমরা রাখি না, যার জন্য এটা ভরছেও না। বাট ও কিন্তু অনেকটা আদর করে। আর বলছে মা আমার হাতিটা দেখি বড় হয় না। তারপর বলছে মা আমি একটু সাজুগুজু দেবো। তো দেখো এখানে মেকআপ বক্স নিয়ে ও সাজু করতে বসে গেল। আজকের ভিডিওটা এতটুকুই ছিল, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। আর আমার মেয়ের সাথে আজকের ভিডিওটা এখানে আমি শেষ করলাম, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তার আগে সবাইকে জানাই জয় গুরু, রাধে রাধে।